মহিলারা কেন জাহান্নামে বেশি যাবে? জাহান্নামে বেশি যাওয়ার কারণ কি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে বসে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে জাহান্নামে মহিলার সংখ্যা বেশি হবে, এই কথাটা কতটুকু সত্য এবং কি কি কারণে মহিলারা জাহান্নামে যাবে তা নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং ভিডিওটি শেয়ার করার মাধ্যমে সদকায়ে জারিয়ার কাজে শরিক হন। আসুন তাহলে কথা না বাড়িয়ে মূল আলোচনার দিকে ফিরে যাই। কে জান্নাতে যাবে এবং কে জাহান্নামে যাবে তা আল্লাহ এবং আল্লাহ রাসূলে ভালো জানেন। তবে কোরআন এবং হাদিস গবেষণার মাধ্যমে আমরা জানতে পারি কারা জান্নাতে যাবে এবং কারা জাহান্নামে যাবে। অর্থাৎ জান্নাত এবং জাহান্নামে যাওয়ার জন্য কিছু কারণ রয়েছে, যে কারণগুলোর মাধ্যমে আমরা নিশ্চিত হতে পারি আমরা কি জান্নাতের পথে এগোচ্ছি নাকি জাহান্নামের পথে এগোচ্ছি। আসুন তাহলে এবার হাদিসের দিকে যাই। বুখারী শরীফ দ্বিতীয় নম্বর খণ্ড 783 নম্বর পৃষ্ঠা এবং মুসলিম শরীফ দ্বিতীয় নম্বর খণ্ড 352 নম্বর পৃষ্ঠার মধ্যে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জান্নাতে মহিলার সংখ্যা খুবই কম হবে, অর্থাৎ জান্নাতে পুরুষের তুলনায় মহিলাদের সংখ্যা কম হবে। এই হাদিস দ্বারা বোঝা যাচ্ছে যে জাহান্নামে নারীর সংখ্যা বেশি হবে। এবার আসুন অন্য হাদিসের দিকে যাই। বুখারী শরীফ দ্বিতীয় নম্বর খণ্ড 783 নম্বর পৃষ্ঠা এবং সহিহ মুসলিম শরীফ দ্বিতীয় নম্বর খণ্ড 252 নম্বর পৃষ্ঠার মধ্যে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমি জান্নাত দেখেছি সেখানে অধিকাংশ দারিদ্র এবং আমি জাহান্নাম দেখেছি সেখানে অধিকাংশ মহিলা। অর্থাৎ এই হাদিস দ্বারা আবারও বোঝা যাচ্ছে যে জাহান্নামের অধিকাংশ অধিবাসী হবে মহিলারা এবং দারিদ্রতা তথা যারা গরিব তারা জান্নাতে সবার আগে যাবে। সুতরাং আমাদের উচিত টাকা টাকা করে দুনিয়ার পিছনে না ছুটে আল্লাহ এবং আল্লাহর রসুল যে পথে মতে বলেছেন সেই পথে মতে আমাদের চলা। এবার আসুন জেনে নিই মহিলারা জাহান্নামে বেশি যাওয়ার কারণ কি, মহিলারা কেন জাহান্নামে বেশি যাবে এই বিষয়ে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক হাদিস বর্ণনা করেছেন। যেমন বুখারী শরীফ দ্বিতীয় নম্বর খণ্ড 783 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ আছে, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, অকৃতজ্ঞতার কারণে মহিলারা জাহান্নামে বেশি যাবে। এছাড়াও আরও অনেকগুলো কারণ রয়েছে, যেমন স্বামীর অবাধ্য হওয়া, ঠিকমতো নামাজ আদায় না করা, বেপরদায় চলাফেরা করা, স্বামীর সম্পদ অপব্যবহার করা, অহেতু অভিশাপ দেওয়া, গালাগালি করা, এইরকম অনেক কারণ রয়েছে যেগুলোর কারণে আমাদের মা বোনরা জাহান্নামের দিকে এগোচ্ছে। সুতরাং আমাদের মা বোনদের উচিত হবে এই সব খারাপ কাজ থেকে বিরত থাকা এবং আল্লাহ এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পথে মতে চলতে বলেছেন সেই পথে মতে জীবনকে পরিচালিত করা। আল্লাহ রব্বুল আলামিন আমাদের মা বোনদেরকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।